রাত তখন আনুমানিক দশটা। কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের একটি গ্রাম। দুই সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন এক নারী। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ, বাইরে একটা পুরুষ কণ্ঠ দরজা খুলতে বলছে। নারীটি অস্বীকৃতি জানালেন। এরপর যা ঘটল তা কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে না। দরজা ভেঙে ঢুকে পড়ল এক দুর্বৃত্ত। সেই রাতটা ওই নারীর জন্য হয়ে উঠল এক দুঃসহ বিভীষিকা। ঘটনাটা ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশের। যে দেশে মাত্র দশ মাস আগে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটা ভোরের স্বপ্ন দেখেছিল মানুষ, সেই দেশের মাটিতেই এমন বর্বরোচিত ঘটনা ঘটল। অভিযুক্ত ফজর আলীকে পরে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। যারা এই ধর্ষণের ভিডিও করে ছড়িয়ে দিয়েছিল তাদেরও কয়েকজনকে আটক করা হয়েছে। কিন্তু গ্রেপ্তার মানেই কি সব প্রশ্নের উত্তর মিলে যাওয়া, নাকি এই ঘটনা আমাদের সামনে আরও গভীর, আরও ভয়ানক কিছু প্রশ্ন ছুড়ে দেয়? এত বড় অপরাধের পরেও যেই রকম ধীর রাষ্ট্রীয় সাড়া দেখা গেল, তা নিয়ে আজকে কিছু কথা বলা জরুরি। আসলে এই একটি ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় রাষ্ট্র আর সমাজের কাঠামো কতটা ভঙ্গুর, দেখিয়ে দেয় নারীর নিরাপত্তা আসলে কতটা ঠুনকো একটা প্রতিশ্রুতির নাম। মুরাদনগরের ধর্ষণ আমাদেরকে দশটা বড়সড় প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। প্রথম প্রশ্ন, একজন দুর্বৃত্ত কিভাবে রাত দুপুরে একটা বাড়ির দরজা ভেঙে ঢুকে পড়ার সাহস পায়? এই সাহস কি একদিনে তৈরি হয়েছে? এর মানে কি এই নয় যে সমাজে ধর্ষণকে আর দশটা সাধারণ ঘটনার মতোই দেখা হচ্ছে, কোনো ভয়াবহ অপরাধ হিসেবে নয়? ফেসবুকে নারীরা লিখছেন, আমরা ভয়ে আছি। নিজের ঘরে এমন একটা ঘটনা বারবার ঘটতে থাকলে এই ভয় কি অমূলক? দ্বিতীয় প্রশ্ন, ধর্ষণের পর যখন ভিকটিমের পাশে দাঁড়ানোর কথা, তখন কিছু লোক সেই নারীর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিল। এই বিকৃত মানসিকতার উৎস কোথায়? কেন একজন ভিকটিমের কান্না, তার অসহায়ত্ব কিছু মানুষের কাছে বিনোদনের খোরাক হয়ে ওঠে? যারা এই ভিডিও ছড়িয়ে দিয়েছে তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই অসুস্থ মানসিকতার চাষাবাদ বন্ধ হবে কিভাবে? মডেল ও অভিনেত্রী আজমেরি হক বাঁধন লিখেছেন, ধর্ষণকে আমরা সংবাদের ঘটনা ভাবি, অপরাধ নয়। কেউ কেউ এটাকে বিনোদনও বানায়। এমন অপরাধের ভিডিও ধারণ ও প্রচারকারীদের সংখ্যা যে ক্রমাগত বেড়েই চলেছে, সেটা কি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে আছে? তৃতীয় প্রশ্ন, ফৌজদারি পরিসংখ্যান দেখায় ধর্ষণের মামলায় মাত্র তিন শতাংশের সাজা হয়। চলতি বছরের প্রথম দুই মাসেই আড়াইশো নারী নির্যাতিত হয়েছে এবং ছিয়ানব্বই জন ধর্ষণের শিকার হয়েছেন। এই আইনি ব্যর্থতার সংস্কৃতি ভাঙতে ইন্টারিম কি জরুরি সংস্কার এনেছে?
যখন একজন অপরাধী জানে যে তার শাস্তি পাওয়ার সম্ভাবনা প্রায় নেই, তখন কি সে আরো বেশি বেপরোয়া হয়ে ওঠে না? চতুর্থ প্রশ্ন, যখনই কোনো ধর্ষণের ঘটনা ঘটে কেন রাজনৈতিক দলগুলো একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি শুরু করে? মুরাদনগরের ঘটনায় আমরা দেখলাম অভিযুক্ত কোন দলের তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে, অথচ এমন ঘটনার পর সবাই মিলে ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের সংস্কৃতির বিরুদ্ধে একযোগে প্রতিরোধ কেন গড়ে তোলে না? ধর্ষকের দলীয় পরিচয় থাকতে পারে, কিন্তু সেই পরিচয়ের ঊর্ধ্বে উঠে কেন সকল দল ধর্ষণের বিরুদ্ধে দাঁড়াবে না? পঞ্চম প্রশ্ন, এই ঘটনার পর সমাজে যে তীব্র ক্ষোভ তৈরি হওয়ার কথা ছিল তা কি আমরা দেখছি? নাকি কিছুদিন আগে লঞ্চে পোশাকের জন্য নারীকে প্রকাশ্যে পেটানো বা নারীকে কটূক্তি করে অবমাননা করা তরুণকে মালা পরিয়ে কোরআন হাতে নিয়ে বের করে নিয়ে আসার মতো ঘটনা, কিংবা নারী সংস্কার কমিশনের সুপারিশের পর যেভাবে নারীকে আক্রমণ করা হলো, সাম্প্রতিক এই ঘটনাগুলোর কারণে কি এমন নির্যাতন আমাদের গ্রাস্য হয়ে গেছে? সমাজের সম্মিলিত প্রতিবাদ কোথায়? ষষ্ঠ প্রশ্ন, অন্তর্বর্তী সরকার নিষ্পক্ষ প্রশাসনের অঙ্গীকার করেছিল, অথচ ধর্ষণ বিরোধী আগের প্রতিশ্রুত বিশেষ ট্রাইব্যুনাল এখনো গ্যাজেটের মাধ্যমে প্রকাশিত হলো না। বাহাত্তর ঘন্টার মধ্যে চার্জশিট দাখিলের যে নির্দেশিকার কথা বলা হয়েছিল তা বাস্তবে কতগুলো মামলায় পূরণ হয়েছে? মামলার পর ভুক্তভোগীর ট্রমা কাউন্সিলিং, নিরাপদ আশ্রয় ও সুরক্ষা সাক্ষীর কোন পর্যায়ে আছে? ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার জেলা শহরেও নেই, গ্রামীণ এলাকায় কবে হবে? সপ্তম প্রশ্ন, আমরা খবর থেকে জানতে পারি ধর্ষণের শিকার নারীটি হিন্দু সম্প্রদায়ের। এই পরিচয় কি তাকে আরো বেশি অসুরক্ষিত করে তুলেছিল? আমাদের রাষ্ট্র কি তার সকল নাগরিককে, বিশেষ করে প্রান্তিক ও সংখ্যালঘু জনগোষ্ঠীর নারীদের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি রাখতে পারছে? একটি হিন্দু পরিবারের ঘরে ঢুকে এরকম একটা ঘটনা ঘটানো হলো। দুই হাজার চব্বিশ সালের নারী নির্যাতন পরিসংখ্যানে দেখা যাচ্ছে সংখ্যালঘু নারীর উপর সহিংসতা ক্রমবর্ধমান। ধর্মীয় পরিচয়ের কারণে কি বিচার প্রাপ্তির পথে বাড়তি বাধা তৈরি হচ্ছে? অষ্টম প্রশ্ন, ঘটনাটা নিয়ে অনেক খবরের শিরোনামে বাড়তি রং, অনেক খবরের ভেতরে ভিডিওর স্ক্রিনশট, ভুক্তভোগীর পরিচয় ফাঁস, এসব কি দ্বিতীয় দফার মানসিক নির্যাতন নয়? এই ক্ষেত্রে আইনের প্রয়োগ কোথায়? নবম প্রশ্ন, গণ অভ্যুত্থানের পর যেই অন্তর্বর্তী সরকার এসেছে তাদের কাছে মানুষের প্রত্যাশা ছিল আকাশচুম্বী। তারা একটি নিরাপদ মানবিক রাষ্ট্র উপহার দেবে, এটাই ছিল স্বপ্ন। কিন্তু সেই নতুন রাষ্ট্রযন্ত্র কি নারীর নিরাপত্তা নিশ্চিতে দৃশ্যমান কোনো পরিবর্তন আনতে পারছে, নাকি পুরনো ব্যর্থতারই পুনঃপুনিক পুনরাবৃত্তি ঘটছে?
দশম প্রশ্ন, যখন একজন সাধারণ কিংবা অসচ্ছল পরিবারের নারী ধর্ষণের শিকার হন, তখন শেষ পর্যন্ত সেই মামলার পরিণতি কি হয়? প্রভাবশালী বা ধনী পরিবারের ক্ষেত্রে বিচার যে গতি পায়, সাধারণ মানুষের ক্ষেত্রে কি তার ছিটে ফোটাও দেখা যায়? এই শ্রেণী বৈষম্য কি ন্যায় বিচারকে প্রহসনে পরিণত করে না? শেষ কথা হলো, এই ঘটনাটা কি শুধু ফজর আলী নামের একজন ব্যক্তির অপরাধ, নাকি এটা আমাদের গোটা সমাজের সম্মিলিত ব্যর্থতার প্রতিচ্ছবি? যে সমাজ নারীকে সম্মান দিতে জানে না, যে রাষ্ট্র নারী নিরাপত্তা দিতে পারে না, যে বিচার ব্যবস্থা ন্যায় বিচার নিশ্চিত করতে পারে না, সেই সমাজ ব্যবস্থা, সেই রাষ্ট্র কি ভেতর থেকে পচে যায়নি? আজকে মুরাদনগরের ঘটনা একটা গ্রামের নয়, সমগ্র দেশের নারীদের নিরাপত্তা বোধ, আইন প্রয়োগের দুর্বলতা ও নৈতিক পতনের প্রতিচ্ছবি। অভ্যুত্থানের শহীদ জসিমউদ্দিনের মেয়ে লামিয়ার আত্মহত্যার ঘটনা আমাদের মনে আছে। পটুয়াখালীর পাঙ্গাসিয়ায় বাবার কবর জিয়ারত করে নানা বাড়িতে ফেরার পথে দুই সহপাঠীর হাতে ধর্ষিত হন লামিয়া। ধর্ষকেরা তার ছবি তুলে ভিডিও করে তাকে হুমকি দেয়, কাউকে বললে ছড়িয়ে দেবে। লামিয়া নিজেই থানায় মামলা করে, দুজনকে গ্রেপ্তারও করা হয়, তারা আদালতে স্বীকারোক্তিও দেয়। তাতেও হুমকি দেওয়া কমেনি, অব্যাহত থাকে। ছয় সপ্তাহ পর গত ছাব্বিশে এপ্রিল ঢাকার শেখেরটেকের ভাড়া বাসার দরজা ভেঙে উদ্ধার করা হয় লামিয়ার ঝুলন্ত দেহ। লামিয়া আত্মহত্যা করেছিলেন। লামিয়ার মতো আরেকটি ট্র্যাজেডি ঘটার আগেই আমাদের আইন, প্রশাসন আর সামাজিক চেতনায় যদি একযোগে ঝাঁকি না ওঠে, তাহলে এই ধরনের ধর্ষণের ভিডিও আমাদের নিত্যদিনের ফিডের অংশ হয়ে উঠবে। মুরাদনগরের এই ভাঙা দরজা শুধু একটা বাড়ির দরজা নয়, এই জন্য আমাদের রাষ্ট্র আর সমাজের নারীর প্রতি নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ার একটা প্রতীক, প্রবল আগ্রাসী পুরুষতান্ত্রিকতার প্রতীক। ফজর আলী গ্রেপ্তার হয়তো একটি আইনি পদক্ষেপ, কিন্তু যেই হাজারো ফজর আলী নারী নিপীড়ক আমাদের চারপাশে ঘুরছে, তাদের দানবীয় আস্ফালনকে রুখে দিতে না পারলে এই প্রশ্নগুলো বারবার ফিরে আসবে। আরও অনেক ভাঙা দরজার সামনে আমাদের অসহায় লজ্জিত হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।